আসসালামু আলাইকুম বন্ধুরা। গোলাপকে বলা হয় ফুলের রানী। গোলাপ আসলেই ফুলের রানী। আমার বাগানে লাল গোলাপ আছে, কিন্তু সাদা গোলাপ গাছটা অনেক আগে ছিল, মরে গিয়েছিল, নতুন লাগিয়েছি। ছোট একটি চারা, সেই চারাটির থেকে মাঝে মাঝেই ফুল ফুটে। আজকে সাদা গোলাপ গাছটি আপনাদেরকে দেখাবো এবং গোলাপ গাছের পরিচর্যা সম্পর্কে বলবো। গোলাপ গাছ একটু অভিমানী ধরনের গাছ, এটা সহজে বাঁচতে চায় না। অনেক সময় এটাকে চারা বানাতে চাইলেও হয় না, আবার উপযুক্ত পরিবেশ পেলে এটার চারা হয়। আমি ছোট একটি ডাল কাটিং লাগিয়েছিলাম, সেখান থেকে এই চারাটি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফুলগুলি চমৎকারভাবে ফুটে গিয়েছে। দেশি গোলাপের অবশ্যই একটা সুবাস আছে, এটা একটু হালকা হলেও খুব মিষ্টি সুবাস। এই গাছটির ডাল আপনারা একটু মেচিউর দেখে কেটে লাগাবেন এবং লাগানোর পরে হালকা ছায়াতে রেখে দিবেন। কয়েকদিন হালকা ছায়ায় রেখে দেওয়ার পরে যখন এটার মধ্যে পাতা গজাবে তখন সেটাকে আলোতে নিয়ে আসবেন। এরপরে আরেকটু বড় হলে পুরোপুরি রোদে দিবেন। গোলাপ গাছ রোদে থাকে, রোদ পছন্দ করে, এবং এটার জন্য পরিমিত পানি, জৈব সার, পরিমিত মাটি দিতে হবে। মাটির সাথে বালি মিক্সড করে নিচে, সবচেয়ে নিচে ইটের গুঁড়া দিয়ে নিতে হবে, নয়তো পানি নিষ্কাশন হবে না। এরপরে এই গাছটিকে রিপোর্টিং করার পরে খেয়াল রাখবেন মরা পাতা বা পোকা লাগা পাতা, এই সমস্ত একটু হলুদ হয়ে যাওয়া পাতা, ছত্রাকে আক্রান্ত পাতা, এগুলো ছিঁড়ে দিবেন। আর গোলাপ গাছের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, সাত পাতার ডাল, যে ডালটিতে পাতার সংখ্যা সাতটি করে হয় সেটা কেটে নেবেন। এখানে কোনো ডালেই সাতটি পাতা নেই। এখানে দেখছেন এটাতে পাঁচটি পাতা আছে, এগুলোতে পাঁচটি করে পাতা আছে, সাতটি নেই। তো এইখানে একটি ডালও অপ্রয়োজনীয় নেই, ছোট একটি চারা, অথচ আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে নতুন করে ডাল বের হচ্ছে, নতুন ডাল বের হচ্ছে। এবং এই গাছটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বেঁচে গিয়েছে। আগে অন্য একটা জায়গায় চারা বসিয়েছিলাম, পরে এটাকে এখানে রিপোর্টিং করেছি। এখন এটাতে মাঝে মাঝেই ফুল দিচ্ছে। এই যে আরেকটা কলি এসেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কলিটা।
অনেক আলো, অনেক আলো, রোদ, এই জন্য একটু ছায়া দিয়ে দেখালাম। গোলাপ গাছ মূলত সবার পছন্দ, সব কিছুর আগেই সবার গোলাপের কথা মনে আসে। তো আপনারা গোলাপ গাছ বাড়িতে লাগান, টবে, ছাদে, বারান্দায়, নিচে, মাটিতে, বাগানে, সব জায়গায় এটা হতে পারে। অবশ্যই গাছ পুরো মাটিতে লাগানো ভালো বেশি হয়, গাছ বাড়তে পারে স্বাধীনভাবে। তবে গোলাপ গাছ টবেও সুন্দর মানিয়ে যায়। আপনারা ভালো থাকুন, ফুলের সাথে থাকুন, গাছের সাথে থাকুন, পরিবেশ ভালো রাখুন, নিজেও সুস্থ থাকুন, অন্যকেও সুস্থ থাকতে সহায়তা করুন। আল্লাহ হাফেজ।